এখানে কিন্তু আমরা তিনটে ইভোগান ম্যাক্স দেখতে পারবো, UMP, MP40, AK, তার সাথে কিন্তু আরও আমরা মোট 7টা ইভোগান দেখতে পারবো এখানে। এক্সএমএট, ফামাস, M10, দুইটা M10 skin নেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে ফিস্টের স্কিন দেখতে পারবা র্যাম্পেজের, সাথে কিন্তু গ্লোয়ালের লেজেন্ডারি স্কিনগুলো দেখতে পারবা। M80-র একটা অসাধারণ স্কিন দেখতে পারবা তোমরা। ড্রেস কালেকশন এখানে কোবরার হেয়ারটা দেখতে পারবা, সাটা জুটি বান্ডেল, আর্টিক ব্লুর বান্ডেলটা কিন্তু এখানে দেখতে পারবা, সামুরাই বান্ডেলটা থাকবে, ট্রিপল আর কিন্তু লাস্টের বান্ডেলটা থাকবে, অ্যান্ড বানি বান্ডেলের হেয়ারটা থাকবে। অ্যান্ড ড্রেস কালেকশন আসলে এখানে দেখতে পাচ্ছ আর্টিক ব্লু ড্রেসগুলো আছে। এছাড়াও মোট কিন্তু 334টা ড্রেস আপ আছে, র্যাম্পেজ আছে, কোবরা বান্ডিল আছে, বানি বান্ডিলটাও আছে। এছাড়াও অসংখ্য ড্রেস কালেকশন, গান কালেকশন কিন্তু দেখতে পারবা। দুইটা ক্রিমিনাল থাকবে, রেড অ্যান্ড ব্লু ক্রিমিনাল থাকবে। এছাড়া কিন্তু এখানে তোমরা ইমোট কালেকশন আসলে তিনটা ইভোগান ম্যাক্সের ইমোট দেখতে পারবা, তার সাথে কিন্তু লাভ প্রপোজ ইমোট দেখতে পারবা, ঝান্ডা ইমোট দেখতে পারবা, চেয়ারের ইমোট দেখতে পারবা। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back another collection review video. তো আজকের ভিডিওতে কিন্তু আমরা তিনটে ইভোগান ম্যাক্স, তার সাথে কিন্তু অসাধারণ কালেকশনের একটা রিভিউ করতে যাচ্ছি। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না, কারণ গাইজ আমরা কিন্তু 4K ফ্যামিলির অবশ্যই কাছাকাছি চলে এসেছি প্রায়। তো একটা করে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবা না। আর এখানে প্রোফাইল আসলে 69 লেভেল দেখতে পারবা, অলমোস্ট কিন্তু 70-এর কাছে লেভেলটা চলে গেছে। অ্যান্ড অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে কিন্তু প্রোফাইলটা দেখতে পারবা। অ্যান্ড আজকের রিভিউটা কিন্তু ওল্ড একটা collection review হতে যাচ্ছে, এছাড়াও কিন্তু সব দিক দিয়ে একটা পারফেক্ট collection review হতে যাচ্ছে আজকের রিভিউটা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ একেট আছে হলো ম্যাক্স, তার সাথে কিন্তু মোট কিন্তু 11টা একের স্কিন এখানে তোমরা দেখতে পারবা। তার সাথে কিন্তু M14-এর 4টা স্কিন থাকবে, কিউবিট স্কার সহ কিন্তু এখানে মোট আমরা 9টা স্কার স্কিন কিন্তু এখানে দেখতে পারবো। অ্যান্ড এখানে গ্রোজারও কিন্তু আমরা মোট 5টা স্কিন দেখতে পারবো। ফামাসের কিন্তু 8টা স্কিন এখানে দেখতে পারবো, তার সাথে কিন্তু ইভো ফামাসটা থাকবে। অ্যান্ড এখানে এক্সিমেটের কিন্তু 3টা স্কিন থাকবে, ইভো এক্সিমেটটাও কিন্তু থাকবে। N94 কিন্তু লেজেন্ড স্কিন থাকবে, প্লাজমার 3টা স্কিন থাকবে, আগের 6টা, রাফলের 4টা, তার সাথে কিন্তু কিংফিশার 3টে স্কিন থাকবে, অ্যান্ড G36-এরও স্কিন থাকবে। মানে বলতে পারো গাইজ সবগুলা গানের স্কিনগুলো থাকছে। অ্যান্ড হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর কীরকম collection review চাও নেক্সট ভিডিওতে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। অ্যান্ড তোমাদের যদি ভালো লেগেই থাকে তো অবশ্যই ইউটিউবের প্রোফাইল চেক করো, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। হ্যাঁ, তোমরা এটা অনেকেই মিস করো, তো তোমাদের জন্য এটা বারবার বলে দেওয়া লাগে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ MP40 max আছে, বানি MP40টা থাকবে, এছাড়াও মোট কিন্তু 8টা MP40 থাকবে। আর গাইজ আমি কিন্তু অসুস্থ থাকা অবস্থায়ও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করতেছি, ঠিক আছে, জাস্ট তোমাদের জন্য আর কি। আর চ্যানেলের রিচটা আপাতত প্রায় অনেক দিনই আনঅ্যাক্টিভ হওয়ার কারণে ডাউন পড়ে গেছে।
তো তোমরা অবশ্যই একটা শেয়ার করে দিতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, তোমাদের বন্ধুদের কাছে আজকের ভিডিওটা শেয়ার করতেও ভুলবা না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু 4K ফ্যামিলির একদম কাছাকাছি আছি। এই অবস্থায় যদি চ্যানেল এবার ডাউন খাই গাইস, তাহলে 4K হয়তো আর এই মাসেও দেখতে পারবো না। তা আমি চাই যে এই মাসের মধ্যে তোমরা আমাদের চ্যানেলে, এই চ্যানেলে কমপ্লিট করে দিবা, ঠিক আছে? তো অবশ্যই ফ্রেন্ডের কাছে শেয়ার করতে ভুলবা না। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিতেও ভুলবা না, কারণ গাইস আমরা কিন্তু তোমাদের ডিমান্ডেবল collection review আনার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছ কালেকশনগুলা মোটামুটি সবগুলাই বলা যায় অল অ্যাভারেজ ওকে। অ্যান্ড তোমাদের কীরকম collection review চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না আমাকে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি collection review ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।